ওকে, তো চলো, তো hello students and aspirants, welcome to Edu-Hub Bangla official YouTube channel. রোজকারের মতো আজকে ঠিক আরেকটি রেলওয়ের ইম্পর্টেন্ট নোটিফিকেশন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। অর্থাৎ এই যে বারবার করে এই বছরের প্রথম থেকে বলছিলাম যে বছরের শেষে আমরা একটা ভ্যাকেন্সির ধামাকা দেখতে পারবো, স্টেট হোক চাই সেন্ট্রাল হোক, ঠিক সেই কথা মতো কিন্তু রেলওয়েরও আরেকটা নতুন নোটিফিকেশন বেরিয়ে গেল আমাদের এই সপ্তাহের মধ্যে এবং কালী পুজোর মধ্যেই, এবং পরের সপ্তাহের মধ্যে কিন্তু রেলের তরফ থেকে আরেকটা নোটিফিকেশনও আমরা প্রত্যেকে দেখতে চলেছি। তো নোটিফিকেশনের ডিটেলস, ভ্যাকেন্সির ডিটেলস, এক্সামের প্যাটার্ন, কি পড়তে হবে, সব কিছু জানতে কিন্তু একদম টিকে থাকতে হবে ভিডিওটার শেষ পর্যন্ত, ঠিক আছে? তো আরআরবির তরফ থেকে যে নোটিফিকেশনটা আমার বার করা হয়েছে, বলা হচ্ছে আমাদের কি সিইএন নাম্বারটা এখানে প্রত্যেকে খেয়াল করেছো, দেখে নাও, zero six two zero two five, অর্থাৎ দু হাজার পঁচিশের সিক্স যে ভ্যাকেন্সিটা এখানে বেরিয়েছে সেটা কিন্তু আমরা এখানে প্রত্যেকে দেখতে পারছি, তাই তো? তো এটা হচ্ছে আমাদের কিন্তু সম্পূর্ণ এনটিপিসির ভ্যাকেন্সি, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমরা প্রত্যেকে দেখেছি যে এনটিপিসিতে গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল দুটো আলাদা আলাদা করে ফর্ম ফিল আপ হওয়া, এবারেও কিন্তু সেম। অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু এনটিপিসির আরেকটা ভ্যাকেন্সি বেরিয়ে গেল দু হাজার চব্বিশের রেজাল্ট বেরোনোর ঠিক আগের মুহূর্তেই, ঠিক আছে? তো দেখে নাও, এবছরে কিন্তু আরো নতুন নতুন পোস্টও অ্যাড হয়েছে, তার মধ্যে সব ডিটেলসে আমরা আসছি। তো এনটিপিসি দু হাজার পঁচিশ গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকেন্সি কিন্তু অলরেডি আমরা আমাদের সামনে দেখতে পারছি থ্রু the RRB. Sir এখানে ফার্স্টে আমরা চলে আসছি ভ্যাকেন্সিগুলোর ডিটেলসের মধ্যে, মানে কোন কোন ভ্যাকেন্সি এখানে রয়েছে তার আগে দেখে নিই, তার আগে ইম্পর্টেন্ট ডেটগুলো একবার তোমরা প্রত্যেকে এখানে দেখে নিতে পারো। ইম্পর্টেন্ট ডেটগুলো স্যার এখানে আমাদের কি দিয়েছে, এমপ্লয়মেন্ট নিউজে নোটিফিকেশনটা বেরিয়েছে আমাদের কবে? অক্টোবরের চার তারিখে। অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি স্টার্ট, অর্থাৎ একুশে অক্টোবর থেকে কিন্তু আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে এবং বিশে নভেম্বর পর্যন্ত বা নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু আমাদের এই অনলাইন অ্যাপ্লিকেশনটা চলবে, ঠিক আছে? তাহলে কুড়ি একুশ তারিখ থেকে নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে। এরপরেও তো ডেট তারা বাড়ায়, কিন্তু সেই রিস্কটা আমরা কেউ আর নেবো না, যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আমরা ফর্মটাকে ফিল আপ করে দেবো, ঠিক আছে? আচ্ছা, ভ্যাকেন্সি ডিটেলসটাকে একটু দেখে নিই, মানে কোন কোন পদের জন্য ঠিক কতটা পরিমাণ নিয়োগ হতে চলেছে আমরা দেখে নেবো একবার। এখানে দেখো, এখানে গ্র্যাজুয়েট লেভেলে টোটাল ছটা পোস্ট আমার এখানে রয়েছে, যার মধ্যে প্রথম পোস্টের নাম chief commercial cum ticket supervisor বা সিনিয়র টিটি, যাকে আমরা ওয়ান টাইপ অফ বলে চলি বা ইসের পার্টটা, ঠিক আছে? এর পে লেভেল হচ্ছে গিয়ে সিক্স, ইনিশিয়াল পে কত? পঁয়ত্রিশ হাজার চারশো।
এজ কত? আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত বয়স, এবং বয়স ধরা হচ্ছে গিয়ে কিন্তু আমাদের পয়লা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ অনুযায়ী, ঠিক আছে? পয়লা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ অনুযায়ী কিন্তু এখানে আমাদের বয়সটা ক্যালকুলেট করা হচ্ছে, এবং যাদের বয়স এখানে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে তারা কিন্তু সকলেই এই ভ্যাকেন্সিটার জন্য তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারছো। টোটাল ভ্যাকেন্সি এই chief commercial cum ticket supervisor বা সিসিটিসি যেটা সিসিটিএস যেটাকে আমরা বলে চলি ভ্যাকেন্সিটাকে শর্টে, সেখানে কিন্তু টোটাল ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে গিয়ে একশো একষট্টিটা। স্টেশন মাস্টার, এটাও লেভেল সিক্সের একটা পোস্ট এবং পঁয়ত্রিশ হাজার চারশোর গ্রেড পে। এজও দেখে নাও, সবই সেম, এজটা প্রত্যেকটা পোস্টের জন্যই আমার সেম। ভ্যাকেন্সি কত? ছশো পনেরোটি। গুডস ট্রেন ম্যানেজার বা যাকে আমরা এত এতদিন ধরে জানতাম হচ্ছে কি ট্রেন গার্ড বা গুডস গার্ড, এটার কিন্তু পে লেভেলটা আমার একটু কম, মানে পে লেভেলটা হচ্ছে লেভেল ফাইভ এবং ইনিশিয়াল পে হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার দুশো। ভ্যাকেন্সির সংখ্যা এখানে কত? চৌত্রিশ হাজার সরি চৌত্রিশশো ষোলো, অর্থাৎ তিন হাজার চারশো ষোলো। চার নম্বর পোস্টের নাম junior account assistant cum typist, এটাও হলো গিয়ে লেভেল ফাইভেরই একটা পোস্ট। ইনিশিয়াল পে হলো উনত্রিশ হাজার দুশো, ভ্যাকেন্সি হচ্ছে গিয়ে নশো একুশটা। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, অর্থাৎ যারা বেসিক্যালি আমাদের কি করেন তারা হচ্ছে কি মেল ট্রেন বা এক্সপ্রেস ট্রেনে যখন আমরা টিকিট কাটতে যাই, টিকিটটা যারা আমাদের কেটে দিতে হেল্প করেন তারা হচ্ছেন আমাদের সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এটাও হচ্ছে কি লেভেল ফাইভের একটা পোস্ট, যেখানে কিন্তু টোটাল ভ্যাকেন্সির সংখ্যা ছশো আটত্রিশটা। অ্যান্ড দু হাজার উনিশে ভ্যাকেন্সিটা ছিল, বাট দু হাজার চব্বিশের ভ্যাকেন্সিতে কিন্তু আমরা এই পোস্টটাকে আর লক্ষ্যই করিনি, বাট দু হাজার পঁচিশে আবার কিন্তু এই পদটা আমাদের ফেরত এসছে। তার মানে কলকাতা মেট্রোর জন্য এই পদ থাকা মানে কিন্তু কলকাতা মেট্রোর পোয়া বারো হয়, সকলেই জানা। তাহলে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট লেভেল ফোরের একটা পোস্ট, ইনিশিয়াল পে হচ্ছে কি আমাদের পঁচিশ হাজার পাঁচশো, ঠিক আছে? এজ হচ্ছে কি আঠেরো থেকে তেত্রিশ এবং স্যার টোটাল ভ্যাকেন্সির সংখ্যাটা কত? উনষাটটা। তাহলে ছটা পোস্টের টোটাল ভ্যাকেন্সির সংখ্যা আমার এখানে কত ধরা হয়েছে? পাঁচ হাজার আটশো দশ কিন্তু এখানে আমার ধরা হয়ে চলেছে, ঠিক আছে? চলো, তো এখানে তো ভ্যাকেন্সির সংখ্যাটা আমরা প্রত্যেকেই দেখে নিলাম। এক্সামের প্যাটার্নটাকেও তাহলে একটু প্রত্যেকে আমরা ফলো করে নিই, এক্সামের প্যাটার্নটাকে একটু প্রত্যেকে আমরা দেখে নিই, ঠিক আছে? আচ্ছা আহ আচ্ছা এখানে তো ডেটটা প্রত্যেকে তোমরা বলে দিলাম। এজ রিল্যাক্সেশন পাবে হচ্ছে কি যারা তোমরা এসটি এসসি ক্যান্ডিডেট থেকে বিলং করো তারা পাঁচ বছরের রিল্যাক্সেশন পাবে, আর যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো, যারা নন ক্রিমি লেয়ার, তারা কিন্তু সেখানে তোমরা তিন বছরের রিল্যাক্সেশন পেয়ে যাবে, ঠিক আছে? এক্সাম ফর্মটা ফি দেখে নাও ফর অল ক্যান্ডিডেট যারা S C, S T, ex serviceman, P W D, female, transgender এবং minority or economically backward class, এ সকল ক্যাটাগরি থেকে যে সকল ক্যান্ডিডেটরা বিলং করছেন তাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা দিতে হবে আমার মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং এই সম্পূর্ণটাই আপনারা ফেরত পেয়ে যাবেন। আর এই ক্যাটাগরিগুলো বাদ দিয়ে যারা অন্যান্য ক্যাটাগরি থেকে ফর্মটা ফিল আপ করবেন তাদের ফর্ম ফিল আপের সময় দিতে হবে পাঁচশো টাকা। বাট আপনি যদি সিবিটি ওয়ান বা প্রথম ধাপের পরীক্ষায় অ্যাপিয়ার হন বা প্রথম ধাপের পরীক্ষাটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনাকে রেলওয়ে বোর্ডের তরফ থেকে চারশো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? মানে পরীক্ষার ফর্মের দাম একশো টাকা, বাট আপনাকে পাঁচশো টাকা দিয়ে করতে হবে। পরীক্ষাটা যদি আপনি দেন তাহলে চারশো টাকা আপনার অ্যাকাউন্টে তারা পাঠিয়ে দেবে উইদিন টাইমের মধ্যে। ফি হচ্ছে কি, ফি তো দেখে নিলাম আমরা প্রত্যেকে। একটু এক্সামের প্যাটার্ন সম্বন্ধেও দেখে নিই আমরা। এক্সামের প্যাটার্নগুলো এখানে কি বলছে দেখে নাও। ফার্স্টে আমাদের একটা কি হবে বা প্রথম স্টেজ, সেখানে কিন্তু আমাদের একটা সিবিটি এক্সাম হবে, অর্থাৎ first stage computer based test, যেটাকে আমরা সিবিটি বলছি এখানে। এই পরীক্ষাটার জন্য তোমরা টোটাল সময় পাবে হচ্ছে কি নব্বই মিনিট, যেই নব্বই মিনিটে আমাদের একশো নাম্বারের পরীক্ষা দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, দেড় ঘন্টার একটা পরীক্ষা। এই একশো নাম্বার বা একশোটা প্রশ্নের মধ্যে চল্লিশটা প্রশ্ন আমাদের আসবে জেনারেল অ্যাওয়ারনেস থেকে, তিরিশটা প্রশ্ন আসবে আমাদের ম্যাথমেটিক্স থেকে এবং রেস্ট অফ the thirty প্রশ্ন আসবে আমাদের জেনারেল ইন্টেলিজেন্স বা জিআই এবং রিজনিং থেকে। ইংলিশের কোনো ব্যাপার নেই, অর্থাৎ যারা মনে হয় যে সরকারি চাকরির পরীক্ষাতে স্যার ইংলিশটা আমার কখনোই ভালো করে তৈরি হয় না, তাদের জন্য কিন্তু এই চাকরিটা আরেকটা ইম্পর্টেন্ট সুবর্ণ সুযোগের কিন্তু পার্ট, ঠিক আছে? আর নব্বই মিনিটের পরীক্ষা, যারা স্ক্রাইবটাকে ইউজ করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে একশো কুড়ি মিনিট বা দু ঘন্টা টাইম দেওয়া হবে আর কি, ঠিক আছে? ম্যাথমেটিক্সের মধ্যে কোন কোন চ্যাপ্টার রয়েছে দেখে নিতে পারেন এখানে, যেরকম number system, decimal, fraction, L C M, H C F, ratio and proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, elementary algebra, geometry and trigonometry and elementary statistics, তাই তো? জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এর মধ্যে analogy, completion of number and alphabetical series, coding decoding, mathematical operation, similarities, differences, relationship, analytical reasoning, syllogism, jumbling, Venn diagram, puzzle, data sufficiency, statement conclusion, statement course of action, decision making and maps, interpretation of graph, এগুলো রয়েছে। আর জেনারেল অ্যাওয়ারনেস বলতে নর্মাল যেটা আমরা প্রত্যেকেই বুঝি, history, polity, geography, science, economy, static G K, current affairs, সব মিলে হচ্ছে কি আমাদের জেনারেল অ্যাওয়ারনেসের জায়গাটি। এবারে যদি আমরা প্রত্যেকে ক্লিয়ার করি হচ্ছে গিয়ে কোনটা ক্লিয়ার করি হচ্ছে গিয়ে স্টেজ ওয়ানটা বা যাকে আমরা সিবিটি ওয়ান বলছি, তারপরে আমরা যাব হচ্ছে গিয়ে স্টেজ টু এর পরীক্ষাতে। স্টেজ টু মানে কোনটা, যেটা হচ্ছে সিবিটি টু। দেখো সিবিটি ওয়ানে তোমাকে দেড় ঘন্টা দেওয়া হয় একশো নাম্বারের পরীক্ষার জন্য, বাট সিবিটি টুতে কিন্তু তোমাকে সেই দেড় ঘন্টাই দেওয়া হবে, বাট এখানে পরীক্ষার নাম্বারটা কত হয়ে যাচ্ছে একশো কুড়িটা।
অর্থাৎ সিবিটি ওয়ান বা স্টেজ ওয়ানে তুমি একশোটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় পাচ্ছ হচ্ছে কি দেড় ঘন্টা, আর সিবিটি টুতে তুমি বা সিবিটি ওয়ান পাশ করে যখন তুমি সিবিটি টুতে যাবে তখন কিন্তু তুমি পরীক্ষাটা যখন দেবে তখন সেম একশো কুড়িটা প্রশ্ন করার জন্য কিন্তু সময় পাবে দেড় ঘন্টায়, ঠিক আছে? যেরকম এখানে তোমরা প্রত্যেকে দেখে নিতে পারো, ব্যাপারটা হচ্ছে গিয়ে কি কি রয়েছে স্যার, সেম টপিকগুলো এখানেই আমার রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথমেটিক্স এবং general intelligence and reasoning. C B T ওয়ানে জিআইতে তিরিশ ছিল, তার পরিবর্তে এখানে পাঁচ বেড়ে হয়েছে পঁয়ত্রিশ, আর আর ম্যাথমেটিক্সও পাঁচ বেড়ে হয়েছে পঁয়ত্রিশ, আর জেনারেল অ্যাওয়ারনেসে দশ নাম্বার বেড়ে হয়েছে আমার কত, দশ নাম্বার বেড়ে হয়েছে আমার পঞ্চাশ। তাহলে একশো কুড়ি নাম্বারের পরীক্ষা হচ্ছে আমাদের নাইনটি মিনিট টাইম। আর প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কিন্তু এখানে আমরা কি দেখব, একের তিন নাম্বার বা জিরো পয়েন্ট থ্রি থ্রি মার্কসের ডিডাকশন কিন্তু দেখতে পারবো, ঠিক আছে? টপিকও হচ্ছে কি আমাদের same, okay, mathematics, general awareness এবং তার সাথে হচ্ছে কি রিজনিং, আর তার ভিতরে যে টপিকগুলো সেটাও কিন্তু আমাদের এখানে মোরলেস সেমই হয়ে চলছে প্রত্যেকটি, ঠিক আছে? তাহলে এবারে সিবিটি টু পাস করলাম। সিবিটি টু পাস করার পর আমাদের একটা টাইপিং টেস্ট হয় এবং তার সাথে হচ্ছে সিবিএটি হয়, বাট সব পোস্টের জন্য সেটা আমার ম্যান্ডেটরি নয়। যেরকম তুমি দেখছো গুডস ট্রেন ম্যানেজার, এখানে কিন্তু সিবিটি টুটাই লাস্ট লেভেল অফ এক্সাম, তার কাট অফ তৈরি হবে, তার উপর বেস করে তোমাদের ফাইনাল চাকরি, তার উপর বেস করে কি হবে তোমাদের ফাইনাল চাকরি কিন্তু এখানে আমাদের হয়ে যাবে। এবারে তুমি দেখে নাও আরেকটা post, chief commercial cum ticket supervisor. এই পোস্টের জন্য কিন্তু কোনো রকম স্কিল টেস্ট বা সিবিএটি আমার দরকার নেই। সিবিটি টু এর এক্সামে তুমি যা নাম্বারটা পাবে তার উপর বেস করে কিন্তু তোমার সেখানে কাট অফটা তৈরি হয়ে তোমার চাকরিটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট আমরা যেটা দেখছি, টাইপিং টেস্ট কাদের জন্য লাগবে? For the post of senior clerk cum typist এবং junior account assistant cum typist. এই দুটো পোস্টের জন্য লেভেল ফাইভে কিন্তু আমার computer based typing skill test, অর্থাৎ যেটাকে আমরা সিবিটিএসটি বলে চলি, সেটা আমার লাগবে। আর এছাড়াও যারা তোমরা স্টেশন মাস্টার এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এলিজিবল হবে আফটার সিবিটি টু, তাদের কিন্তু আমার কি দিতে হবে, কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট কিন্তু আমার সেখানে দিতে হবে, ঠিক আছে? এই যে computer based typing skill test বা যেটাকে আমরা সিবিটিএসটি বলে চলছি, যেটা দুটো পোস্টের জন্য আমার দরকার, সেখানে কি করতে হবে যে পার্সোনাল কম্পিউটার যেগুলো আমাদের হয় বা ডেস্কটপের মধ্যে মিনিটে তিরিশটি শব্দ ফর the English এবং মিনিটে পঁচিশটি শব্দ ফর the Hindi, যার যে ল্যাঙ্গুয়েজ চুজ করবে সেটা সেটা কিন্তু তাকে তোমার সেখানে গিয়ে দিতে হবে আমাদের, ঠিক আছে? আর আরেকটা যেটা আমরা দেখলাম, যেটা সিবিএটির পার্টটা, সিবিএটিটা একটু আমরা দেখে নিই যে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট আমাদের যেটা হবে, যেটা শুধুমাত্র দুটো পোস্টের জন্য, সেখানে আমার কি হচ্ছে যে মানে বলা হচ্ছে এখানে যদি আমরা দেখে নিচ্ছি qualifying marks, the candidate need to secure minimum T score of forty two marks in each of the test batteries to qualify. This applicable is all candidate irrespective of community or category. সবাইকে কিন্তু এখানে আমার কি করতে হবে, অ্যাপ্লিকেশনটা দিতে হবে, ঠিক আছে। চলো, তো এখানে আরডিএসওর একটা ওয়েবসাইট আছে যেখানে কিন্তু সাইকোটেস্টের ধরনটা কীরকম হয় বা কোশ্চেন প্যাটার্ন বা সিবিআইটির প্যাটার্ন কীরকম হয় সেটা কিন্তু সুন্দর জেনে দিতে পারবে, ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের কি W W W dot R D S O dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটে যাবে, সেখানে ডিরেক্টরেট, সেখান থেকে সাইকো টেকনিক্যাল ডিরেক্টরেট, সেখান থেকে গাইডলাইন্স অফ অ্যাপটিটিউড টেস্ট গেলে কিন্তু এক্সাম প্রসেসটা তোমরা এখানে প্রত্যেকে জেনে যাচ্ছ, ঠিক আছে। এগুলো তো আমরা প্রত্যেকে বললামই। এবারে আমাদের আরআরবি কলকাতার জন্য ঠিক কতগুলো ভ্যাকেন্সি যদি একবার দেখে নিই আমরা, আরআরবি কলকাতার জন্য কতগুলো ভ্যাকেন্সি আছে দেখে নেব। Okay, for the R R B Kolkata না জম্মু, আচ্ছা এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে প্রত্যেকে আরআরবি কলকাতা। তো এবারে কিন্তু আরআরবি কলকাতার মধ্যে আমরা চারটে সেগমেন্ট দেখতে পাচ্ছি, Eastern Railway, South Eastern Railway, C L W অর্থাৎ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক এবং মেট্রো, কলকাতা মেট্রো। কারণ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যখনই আমার দিয়েছে বা ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট যখনই দিয়েছে, স্যার চোখ বন্ধ করে কলকাতা মেট্রো মারবেন একেবারে, অবশ্যই, তাই না? দেখো এই যে বলছিলাম না সর্বভারতে এনটিপিসিতে যে আমার উনষাটখানা পোস্ট নেওয়া হয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্টে, এই উনষাটটা পোস্ট কিন্তু সম্পূর্ণটাই কার জন্য? দেখো এখানে কলকাতা মেট্রোর জন্য, ঠিক আছে। তো দেখে নিতে পারছো তোমরা chief commercial cum ticket supervisor তিনখানা ভ্যাকেন্সি, স্টেশন মাস্টার হচ্ছে গিয়ে ইস্টার্ন রেলে একশো পঁয়ত্রিশটা আর সাউথ ইস্টার্নে হচ্ছে চব্বিশটা, গুডস ট্রেন ম্যানেজার ইস্টার্নে হচ্ছে একশো চুয়ান্নটা, সাউথ ইস্টার্নে কোনো ভ্যাকেন্সি বের হয়নি। Junior account assistant cum typist ইস্টার্নে হচ্ছে একশো আঠাশটা, সাউথ ইস্টার্নে হচ্ছে একত্রিশটা, Senior clerk cum typist Chittaranjan locomotive ওয়ার্কে হচ্ছে গিয়ে সাতটা, ইস্টার্ন রেলওয়েতে হচ্ছে বিরানব্বইটা, মেট্রোতে হচ্ছে আমার তিনটে, আর ইস্টার্ন সাউথ ইস্টার্নে হচ্ছে গিয়ে আমার কটা স্যার তিন উনপঞ্চাশটার। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট কিন্তু সম্পূর্ণ কলকাতায় আমরা কি দেখলাম ফিফটি নাইন। তাহলে আরআরবি কলকাতায় কিন্তু টোটাল ভ্যাকেন্সির সংখ্যা আমার কত, ছশো পঁচাশিটা অল ওভার ধরলে। এবারে আরআরবি মালদাতেও কিন্তু কম ভ্যাকেন্সি নিয়ে দেখে নাও, আরআরবি মালদাতেও কিন্তু পাঁচশো বাইশটা ভ্যাকেন্সি রয়েছে। তো যাদের যাদের মনে হচ্ছে যে কলকাতা জোনে অনেক কাট অফ যায়, তারা কিন্তু এবারে আরআরবি মালদাতেও ফর্ম ফিল আপ করতে পারে, কারণ কলকাতার ঠিক সম পরিমাণ ভ্যাকেন্সি কিন্তু আরআরবি মালদাতে আমরা দেখতে পারছি। দেখে নাও তোমরা এখানে goods train manager R R B Kolkata থেকেও কিন্তু মালদায় সব থেকে বেশি পরিমাণে নেওয়া হচ্ছে ফর the eastern rail, চারশো ছেচল্লিশটা, not a matter of joke, ঠিক আছে। তো ভালো করে এগুলো একবার দেখে নিয়ে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপটাকে কিন্তু করে নিও, ঠিক আছে। তো অন্যান্যগুলো এখানে আমি দিয়ে দিয়েছি, একবার তোমরা প্রত্যেকে দেখে নিতে পারো, সবগুলো তো ডিটেলস ওভাবে বলা পসিবল নয়। শিলিগুড়ি, কলকাতা, মালদাটাই আমরা একটু আলোচনা করে দিলাম। তো যারা যারা এবছর এনটিপিসি পরীক্ষাটায় নতুন করে অ্যাপিয়ার হতে চলেছে বা যাদের মনে হচ্ছে এবছর সিবিটি একটু খারাপ হয়েছে স্যার পঁচিশেরটা খুব ভালো করে দেবো, মানে পঁচিশের পরীক্ষা তো ছাব্বিশে হবে, সেটা খুব ভালো করে দেবো, তো তাদের জন্য কিন্তু আমরা এডুহাবের তরফ থেকে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন দুটো ব্যাচ।
যার মধ্যে প্রথম ব্যাচটার নাম হচ্ছে কি রেলওয়ে চ্যালেঞ্জার্স। ফার্স্ট ব্যাচটার নাম আমি লিখে দিচ্ছি এখানে তোমাদের সকলের জন্য। প্রথম ব্যাচটার নামটা কি? প্রথম ব্যাচটা হচ্ছে আমাদের রেলওয়ে চ্যালেঞ্জার্স ব্যাচ। যেই রেলওয়ে চ্যালেঞ্জার্স ব্যাচে আমরা কিন্তু রেলওয়ে NTPC এবং আরআরবি গ্রুপ ডি এই দুটো এক্সামের প্রিপারেশন এক জায়গায় একসাথে করিয়ে থাকি, ঠিক আছে? সম্পূর্ণ অনলাইন ব্যাচ, যেখানে কিন্তু তোমরা প্রত্যেকটি সাবজেক্টের টপিক ওয়াইজ স্টাডি ম্যাটেরিয়াল, তার নোটস, ক্লাসের স্যার ম্যামদের করানো study material, chapter wise topic wise mock test পেয়ে যাবে, লাইভ ক্লাস পাবে, সম্পূর্ণ প্রত্যেকটি লাইভ ক্লাস পাবে এবং লাইভ ক্লাসটাকে দেখার জন্য তার রেকর্ডেড ভার্সনটাকেও কিন্তু পেয়ে যাবে আমাদের নিজস্ব অ্যাপের মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ কোর্সটার ফি হচ্ছে কি নশো নিরানব্বই টাকা মাত্র, ওয়ান টাইম পেমেন্ট। নশো নিরানব্বই টাকা দিয়ে পে করলেই কিন্তু তোমরা প্রত্যেকে সেই ব্যাচটার মধ্যে অ্যাড হয়ে গিয়ে সবকিছুকে অ্যাক্সেস করতে পারবে। এবারে অনেকের মনে হতে পারে স্যার এসএসসিরও তো ভ্যাকেন্সি আসছে, তাহলে কি স্যার শুধুমাত্র রেলের আলাদা কোর্স কিনবো, এসএসসির আলাদা কোর্স কিনবো? ওরে না, একদমই কেনার আমার দরকার নেই। আরেকটা ব্যাচের কথা আমি তোমাদের বলে দিচ্ছি, সেটাকে বলছি আমরা সেন্ট্রাল কম্বাইন্ড বলে একটা ব্যাচ রয়েছে আমাদের। এই সেন্ট্রাল কম্বাইন্ড ব্যাচ আমরা কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন দুটো মোডেই তোমাদেরকে করিয়ে থাকি, ঠিক আছে? দুটো মোডেই করিয়ে থাকা হবে, যার মধ্যে সেন্ট্রাল কম্বাইন্ড অনলাইন যেটা, সেটার ফি হচ্ছে গিয়ে আমাদের উনিশশো নিরানব্বই টাকা, অর্থাৎ যেখানে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের প্রত্যেকটি এক্সাম এবং রেলওয়ের প্রত্যেকটি এক্সাম কিন্তু আমরা এই ব্যাচটার মধ্যে অল ওভার কভার করিয়ে থাকি। তো যাদের মনে হচ্ছে শুধুমাত্র রেলের পরীক্ষা দেবো তাদের জন্য রেলওয়ে চ্যালেঞ্জার্স ব্যাচ, আর যাদের মনে হচ্ছে যে না স্যার আমরা তো এসএসসির সাথে রেল মানে রেলওয়ের সাথে আমরা এসএসসির এক্সামটাও দেবো, তাদের জন্য কিন্তু আমাদের সেন্ট্রাল কম্বাইন্ড ব্যাচ। আর সেন্ট্রাল কম্বাইন্ডটা কিন্তু অনলাইন অফলাইন বোথ ভার্সনেই অ্যাভেলেবল, আর রেলওয়ে চ্যালেঞ্জার্সটা কিন্তু শুধু আমাদের এখানে অনলাইন মোডেই অ্যাভেলেবল। ফিচার্সগুলো তোমাদের প্রত্যেককে জানিয়ে দিলাম। ব্যাচের ডিটেলস জানতে স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে একবার কল করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর আমি আমার পার্সোনাল নাম্বার তোমাদের দিয়ে দিচ্ছি nine four three three five one one five five three. কোনো রকম জিজ্ঞাসা থাকলে তোমরা কিন্তু প্রত্যেকে এই নাম্বারেও হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দিতে পারো, ঠিক আছে? তাহলে আজকের সেশনটা এই পর্যন্তই। টিল then প্রত্যেককে thank you everyone.